কোথা থেকে শিখছিলেন এই কাজ আপনি?
এক বান্দরবন, বান্দরবন।
বান্দরবন থেকে। এই কাজ শেখার বয়স কত?
এন আপনার সত্তর
সত্তর বছর। আপনার বয়স কত হবে আনুমানিক?
অনুমান কত হইব চিন্তা করো। স্বাধীনে বিশ বছর আগে আমার পিতা মারা গেছে, এবং এবার আমার বিশ বছর বয়স।
আশি, আশির কাছাকাছি, আশি বছর।
হুম
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে আটজন, হুম পাঁচ ছেলে তিন মেয়ে।
মানে আটজন, পাঁচ ছেলে তিন মেয়ে। ছেলে মেয়ের সবারই বিয়ে শাদী হয়েছে?
আলহামদুলিল্লাহ। তিনজন বাকি আছে, এক মেয়ে আর দুই ছেলে।
তিন ছেলের বিয়ে হয়েছে, দুই ছেলের বাকি আছে, দুই মেয়ের বিয়ে হয়েছে, এক মেয়ে বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ ছেলের মেয়ে বিয়া আট তারিখ, আল্লাহ দিন।
এই যেটা মেয়ের বিয়ের বাকি আছে আট তারিখে বিয়ে।
হ্যাঁ এটা আট তারিখ বিয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ নান্দাইল।
ময়মনসিংহ নালদায়। আপনি জয়দেবপুরে এখানে থাকেন কোথায় আপনি?
আমি এখানে ভিখারি বাড়ি, এই স্টেশনের দক্ষিণ হচ্ছে বাড়ি, ভিখারি বাড়ি।
ভাড়া বাড়ি।
হ্যাঁ
আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন আপনার এলাকায়।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়েগুলো কি করে?
আমার ছেলে মেয়ে একজন মাইক্রো চালায়, আর একজন বিদেশ, আর দুজন এনে গার্মেন্টস করে, আর ছোটো লতা খেলাধুলাই করে।
মানে একটা ছেলে আপনার মাইক্রো চালায়, আর একটা বড় ছেলেটা, তার
হ্যাঁ হ্যাঁ বড়লা। হুম আর বড়লা পিতলা সৌদি বিদেশ।
তারপরে ছেলেটা সৌদি আরবে থাকে, আর দুইটা ছেলে এখানে গাজীপুরে গার্মেন্টসে, ছোট ছেলেটা বাসায় থাকে।
হ্যাঁ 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 গার্মেন্টস। হ্যাঁ
আর দুইটা মেয়ের বিয়ে দিচ্ছেন, ছোট মেয়েটার আট তারিখে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এই কাজগুলো আপনার ফ্যামিলিতে কেউ করে না?
হ্যাঁ ইনশাল্লাহ। না
কেন করতে চায় না?
আমি এটা দিতাম না।
কেন?
আমি শিখছি শিখছি আমি শিখছি, আর সেরান না।
একটা একটা ছেলেকে শিখাইতেন।
একটা একটারও ছিল না।
আরে মানে আপনার ছেলেগুলো এই কাজ শেখার,
ওয়ান ফোন দিতে বনেই নামাই তারে না।
আপনার ছেলেগুলো এই কাজ শেখার জন্য আপনাকে বলে নাই যে বাবা আমি এই কাজ শিখবো?
আরে বললো তো আমি দিতাম না, আমি দিতাম না। হ্যাঁ না, আমার আল্লাহ কইব, আমি দিতাম না।
আপনার ছেলেগুলো যে বিয়ে দিছেন, মানে আপনার ছেলের শ্বশুর বাড়ি বলে না, শ্বশুর বাড়ি থেকে বলে না যে তোমার আব্বু চুল কাটে নাপিত স্টেশনে?
হ্যাঁ হ্যাঁ বলে। হ্যাঁ হ্যাঁ ওকে সবাই জানে। আমি এটা আত্মীয় করি সবাই কাছে বললিয়া, এই যে মেয়ে দিয়াম সবাই।
হুম, বলে দিছে,
হ্যাঁ বিয়ে করতেছে, আমরা চুরি চারি না করিয়া জেড়া মারা করে খাই, আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
জামাইয়া কয় আমি কাজ করি না, আমি এই কম্পিউটার দোকানে তাই না এই ওয়ার দোকানে তাই ফ্রিজের কোম্পানিতে তাই আমি কাজ করি না, আমার বয়া খাওয়া কাজের কোনো নিন্দা নাই।
যুদ্ধের সময় তো আপনার বয়স ছিল বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ
যুদ্ধের সময় যুদ্ধ করেননি আপনি?
না না এটা দিত না। আমি আর বলে বাসায় আনছি আমার আপন চাহাতে বাইরে, হ্যাঁ বাড়ি অন ইজ্জতপুর।
যুদ্ধের সময় দেশে ছিলেন আপনি?
হ্যাঁ দেশে না আমি গেছি না, আমার কেউই না এই হেমিলে যেত না।
ভারতে যাননি? ভারত তো আমাদের বন্ধু।
হ্যাঁ আইসি, হ্যাঁ বরং ইনশাল্লাহ আমার জায়গা থাকতেছে যুদ্ধের সময়।
আপনি এখানে গাজীপুরে কি একাই থাকেন?
আমি একাই, আমি হেমিলে নাই।
ফ্যামিলির কেউ থাকে না?
আমার হেমিলে না আইতেও না আল্লাহর
এইখানকার মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ভালো,
আলহামদুলিল্লাহ।
কেউ কিছু বলে না?
না কেউই না, আমি নিজে খারাপ, আমি কেউ খারাপ করতাম না,
এখানে দিনে আপনি কয়টা কাজ করেন?
এটা ঠিক নাই। আমার চারশো হয় পাঁচশো হয়, এটাই ঠিক নাই। হাজার চুল সেই একশো টাকা নেয়, একশো।
চুল কাটা কত টাকা নেন? চুল হিসেবে একশো। কাজ মেশিন দিয়ে করেন না কাঁচি দিয়ে?
আমি কেঞ্চিতে কাছে দিয়ে, হ্যাঁ আর মিশিং, হ্যাঁ মিশিং চালাও আমার কাছেই।
কাঁচি দিয়ে কাজ করেন, মেশিন না। ফ্যামিলি থেকে কেউ বলে যে আপনার ছেলে, বা কেউ বলে যে বাবা তোমাকে দশ হাজার বা পনেরো হাজার টাকা দিতে হবে বাসায়, এরকম কেউ বলে?
না না ইনশাল্লাহ আমার বলতো না, আমার সাথে মনে হয় আমি কাম করতাম না, ঘুরতে থাকবো বাসা না, আমার আমার কোনো সাইজ নেই আল্লাহর রহমত, আমি মিশা কথা কইতাম না।
কেউ বলে না। আপনি স্বাধীন, কোনো সমস্যা নাই, মানে ফ্যামিলি থেকে এরকম কোনো চাপ নেই।
তুমি কায়া করে যদি মনে চায় তে আমরা লে তুই অতি না চায় তুমি খাইও, ও শরীর নষ্ট হয়ে না
চাচা ইয়া চাচি ময়মনসিংহ থাকে, চাচি
কি না। বাসা নান্দাইল, নান্দাইল,
মানে নান্দাইল থাকে, ময়মনসিংহ জেলা আপনাদের নান্দাইল থানা।
হ্যাঁ হ্যাঁ।
চাচি গ্রামের বাড়িতে থাকে। চাচির খরচ আপনি দেন না আপনার ছেলে?
আমার ছেলে সারবটি, আমি স্যার আমি আমি মোবাইলও চালাই না।
আপনার ছেলে রাখা,
হ্যাঁ শুক্রবার দিন আইব, আয়া টিয়া সারে দিব।
আপনি ছেলেদের চালান, ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নেন না।
হ্যাঁ কেরলতাম আমি হাত ধরাইতাম রে, আমার আল্লাহ দিতেছে না, ছেলে আমার সঙ্গে হাত বাড়াও।
আপনারা ছোট মেয়ে, মানে ছোট মেয়েটার যে বিয়ে আট তারিখে, এখানে কাউকে দাওয়াত দিচ্ছেন জয়দেবপুরে?
হ্যাঁ হ্যাঁ কার না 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 কেউ দেওয়া দিতাম না।
কাউকে দেননি, মানে শর্টকাটে বিয়ে সাথে।
হ্যাঁ শর্টকাটে দিতেছি, এমনিতে বেড়া একশো মানুষের আয়োজন করুন লাগে।
তো যাই হোক, তাহলে তো মনে করেন আমিও দাওয়াত পাবো না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ফাইবা দিতাম না রে ইনশাল্লাহ। হ্যাঁ দাওয়াত দিলাম দিতাম না রে, আমরা গরিব বাদ গিয়া যাইবা যাইতা না তো, এটা কইলে আসি গো অত অত টিয়া গাড়ি ভাড়া আমি দিয়াম ইনশাল্লাহ।
চাচা আমি আমি কিন্তু আপনার সঙ্গে পাঁচ মিনিটের মতো কথা বললাম,
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
যে কথা বলে আমি নিজে খুশি হয়েছি, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ। আমি কইতাম না এই যে না একটা গন্ডগোল করবো আমার সারা না, আমি কইতাম না আমার লাশ দেখে আগ্রহ দাও তুমি, পাঁচ ছেলের আজ পর্যন্ত আমি কইতাম না।
আর আপনি মানে আপনি আগে কি করতেন?
কি আগে গৃহস্থী কাম করতাম, আগে মাটি চলটাস করতাম বাগনি জামার লাগে মিচিং দিয়া সারি করতাম, সারি করতাম, মাটি চলটাস করতাম, রাঙ্গামাটি বান্দরবন দশতলা বাইশতলা বিল্ডিং করতো, এটা মাটি প্যাকেট করে দিতাম।
মানে আপনি আগে মানে কৃষিকাজ করতেন, চাকরি? হুম। চাচার নামটা জানলাম না আমি।
আরে আমাদের তো কুর্তব না, মানে আর কি করে মোহাম্মদ আব্দুল সাত্তার,
আপনার মানে আপনার নামটা কি? আব্দুল সাত্তার। ডাক নাম কি?
এইটাই।
এটাই
আচ্ছা এইটাই। আচ্ছা আর বড় ছেলের নাম হলো ডাক নাম মোহাম্মদ দুলাল,
মাইক্রো চালা।
হ্যাঁ মাইকে চালায়।
অনেক সুখে শান্তিতে আছেন।
আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। গাড়ি কমবে পাঁচটাই চালাইতারে, বিদ্যা হারাই দিকে আমি করছি, মানে বন ফল তারতো না, কেয়ার ফল তারতো না, এই তার নাই, কেউ কে তো র লাগাই তারতো না। <laughs>
আপনি ভালো মানুষ আছে, আপনি অনেক সুখে আছেন। আমি মানে আমিও দেখে বুঝতেছি, মানে বুঝতে পারতেছি কোনো পেইন নেই আপনার, যে আট আটটা সন্তান আপনার, মনে করেন যে পাঁচটা ছেলে, টাকা পয়সা দিতে হবে বা মেয়ের বিয়ে শাদী, ওরকম কোনো পেইন নেই
আলহামদুলিল্লাহ। হ্যাঁ না না আমার আমি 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 কি খাওয়াইয়াম? আল্লাহ খাওয়াইব, আমি সম্পূর্ণ মালিক, জায়গা আমার, আমার বাবার, আমি কইতাম আমার বিলকুল হারাম হইব, সব আল্লাহ, যা করে আল্লাহ।
সবাই।
আমি হাত বাড়াইলে তোমারও দাঁড়াইলে বাড়াইলে কি লাভ হইব? আমি আল্লাহর জন্য হাত বাড়াইয়াম। আল্লাহ রিজক মালিক তুমি, জৌলতের মালিক তুমি, সম্পূর্ণ মালিক তুমি, তুমি খাওয়ালে অসব মারলেও অসব। এই পৃথিবীর মানুষ সবাই আজকে মরে যাইব, কেউই থাকবে না, যে জানো হচ্ছে এই নির্দম যাইব গা।
তো চাচা আপনি ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমার লাগে আমার লাগে দরকার করবা।
আজকে এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ।
হুম হুম ইনশাআল্লাহ।